এ খোলেন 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 খোলেন, ওগুলো যেন বন্ধ না করে। বন্ধ করলে কোনো আমরা ধরবো। প্রিয় টেরিমেন্ট, এটা আগে দেখবো। খোলেন। কোথায় তৈরি করেন এগুলো? তৈরি করেন কোথায়?
কিনে এনে বিক্রি করি।
কিনে এসে বিক্রি করেন। আজকে কয় তারিখ? চার তারিখ, পাঁচ তারিখ।
চার তারিখ স্যার।
সমস্যা কোথায়?
যে
সমস্যা কোথায়? সমস্যা আছে?
না সমস্যা, আমি ওয়াশরুমে যেতেছিলাম আসলে।
ওয়াশরুমে গেলে এটা বন্ধ করে দিতে হয়।
না দোতলায় যাবো তো, সমস্যা নাই, আমি দোতলায় যাবো তো, এই কারণে।
খুলেন খুলেন খুলেন, সব খুলেন। তো ঠিকই আছে এগুলো, সমস্যা কোথায়?
আমি দোতলায় যাবো তো। না না না, কারেন্ট থেকে লাগাই,
আলো দেন, আলো দেন।
কারেন্ট নেই, কারেন্ট নাই।
হ্যাঁ, যেন বন্ধ না করে।
না না, আমি ওয়াশরুমে যেতেছিলাম স্যার।
ঠিক আছে, এগুলো একটু খুলেন তো দেখি।
এই লাইট ফ্যান দিয়ে দেন তো।
কারেন্ট নাই।
একটারও কোনো লেভেল দেওয়া নেই, উৎপাদন মেয়াদ কোনো তথ্য নেই। এই লেভেল দেওয়া আছে? কেন নেই?
আসলে
থাকতে হবে, কোনোটাতেই নেই। উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ যদি না থাকে তাহলে কতদিন পর্যন্ত ভালো থাকে এই বিস্কিটগুলো?
এগুলো এমনিতে এক মাস থাকে ভালো,
এক মাস ভালো থাকে। তাহলে কোন মাস, কোন মাস ভালো থাকবে?
রানিং মাস আর কি, মানে
কোন মাস ভালো থাকবে? কোন মাস ভালো থাকবে? উৎপাদনের তারিখ থেকে এক মাস, তো উৎপাদনের তারিখ দেওয়া নাই, তাহলে বুঝবো কিভাবে যে এটা ভালো আছে?
না না উৎপাদনের তারিখ থেকে এক মাস রানিং মালে স্যার, পুরো একদিন পর পর আসে।
রানিং মাল একদিন পর পর আসে, সবাই বলে রানিং মাল, আর একটা কি বলে, আর একটি
রানিং মালে স্যার, আমরা প্রতিদিনই আসে গাড়ি স্যার, একদিন পর পরই রাখি স্যার। সত্যি কথা,
ঠিক আছে, মনে করেন এটা কবে আসছে?
এটা দুই তিন দিন হয়েছে আসছে,
দুই তিন দিন হচ্ছে। কোন তিন দিন?
মানে দুই তিন দিন আগে আসছে।
মানে দুই তিন দিন আগে আসছে। কোন তিন দিন আগে আসছে? আপনি লেখা আছে যে তিন দিন আগে আসছে, এটা তো দিন মাসও হতে পারে।
না স্যার,
ডেট যদি লেখা থাকতো তাহলে তো বোঝা যেত। নিজেরা তৈরি করেন, সত্য কথা বলেন।
না এটা আমরা তৈরি করি
কোথা থেকে কিনেন?
গোলাপবাগ থেকে কারখানা আছে তো, কারখানা থেকে গাড়ি আসে, গাড়ি গোলাপবাগ মাঠের কোন
দেন আমাকে ঠিকানা দেন কারখানার, ক্যাশ মেমো দেখান, ক্যাশ মেমো দেখান।
স্যার এক্সপায়ার।
এই যে এটা মেয়াদ শেষ হয়ে গেছে, এটা মেয়াদ শেষ হয়েছে।
ড্যামেজ মাল তো গাড়ি আসে নাই নিচে রাখতেছি।
শোনেন শোনেন, আরো বের করেন, এগুলো আরো আছে। এটা হচ্ছে তিরিশ জুন, তিরিশ জুন দুই হাজার চব্বিশ, জুন মাসে শেষ হয়েছে। জুলাই, আগস্ট, আজকে সেপ্টেম্বরের চার তারিখ।
মাসে মেয়াদ
ভেরি গুড,
মেয়াদ নেই স্যার এগুলোর।
এটা একই ঘটনা, তিরিশ জুন। এগুলো একটা মেয়াদ
এই
স্যার এগুলোর
নেই।
জন্য কি পালাচ্ছিলেন?
মেয়াদ নেই।
না না আমি ওয়াশরুমে যেতেছিলাম,
তাহলে কয় মাস আগে মেয়াদ শেষ?
এগুলো দোকানে রাখছেন
ভেরি গুড স্যার।
আমি ওয়াশরুমে যেতে আসলে গাড়ি আসলে ফেরত দিয়ে দিতাম স্যার।
স্যার, ওটা অনেকদিন আগে
এতদিন
এই যে এগুলা নিচে নামায় রাখছি, যে গাড়ি আসলে
মেয়াদ শেষ,
শোনেন, এটা কোন মাস?
ফেরত দিয়ে দিতাম।
সেপ্টেম্বর না? তাহলে জুন মাসে মেয়াদ শেষ,
সেপ্টেম্বর জি।
জুন মাসে মেয়াদ শেষ, আপনি এখনো পারেন নাই,
জুলাই আগস্ট পার হয়ে গেছে, সেপ্টেম্বর মাসে আজকে চার তারিখ,
তিন মাসের ফেরত দিতে পারেন নাই।
ফিরে দিতে পারেননি তো, এটা দুঃখজনক বিষয়।
আরো অনেক কিছু আছে, দেখো তো একটু সব ভালো করে দেখো তো।
না ওইগুলা এগুলাই শুধু ম্যাচ স্যার, এগুলোতে
এগুলো বিক্রি করতে পারবেন না। আর আপনি পাউরুটি বিক্রি করেন, সেখানেও তো মেয়াদ লেখা নেই।
মেয়াদ ছাড়া গুলো
আচ্ছা মেয়াদ ছাড়াগুলো একটু
আলাদা রাখছি।
এই এগুলোরও মেয়াদ দেওয়া নেই। আছে?
ওই একটা বন্ধ
আছে? কোনটা? ওটাতে যাওয়া লাগবে, বড় সমস্যা আছে, থামেন।
বন্ধ করে দিতেছে।
এটা লেখেন, প্রসিকিউশন লেখেন।
সকালে আসছি প্লিজ।
এ খোলেন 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 খোলেন। এই ছেলের বন্ধ করলে যেটা। আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, তাহলে কি আপনার এগুলো অপরাধ মনে হচ্ছে না আর মনে হয় না? কি মনে হয় অপরাধ হয়েছে? কি ধরনের অপরাধ আপনি করেছেন? সেটি একটি অপরাধ। আর একটি হচ্ছে মেয়াদি দেওয়া নেই, সেগুলো অপরাধ। এগুলো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, অবশ্যই লাইসেন্স থাকতে হবে, একটা লেবেল দিতে হবে, লেবেল উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, ওজন, এমআরপি, অনেক তথ্য থাকবে, সেগুলো নেই, এগুলো অপরাধ হয়েছে। এখন থেকে কি করবেন? সবগুলো মেনে চলবেন। যদি না চলেন তাহলে সর্বোচ্চ দণ্ডে দ্বিগুণ দণ্ড হবে। আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে বাড়ি, যেটা বলবেন সেটা যোগ হবে। মেয়াদের কোনো আপনি বিস্কিট দেখেছেন, কয়েক মাস হয়ে গেছে, এই তো দুঃখজনক বিষয়। কথা বললে বাড়িয়ে দেবো বিশ হাজার টাকা। এনার প্রসিকিউশন লেখেন, মেয়াদ উত্তীর্ণ হয়েছিল সেগুলো আমরা ডিস্ট্রয় করে দিব, মেয়াদ উত্তীর্ণগুলো আলাদা করে দেন, আর যেগুলো ডেট নেই উনি এখন থেকে ডেট না হলে এগুলো বিক্রি করবেন না।
একটা দোকানে দেখলাম যে আসলে দোকানগুলোতে অনেক সুন্দর করে সাজানো গোছানো আছে, কিন্তু কোনো পণ্যের গায়ে কিন্তু দেন তারিখ দেওয়া নেই, উৎপাদনের তারিখ দেওয়া নেই এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া নেই, এবং ক্রেতারাও কিন্তু দেদারসে কিনছে। এখানে ক্রেতারা এই বিষয়গুলো আসলে লক্ষ্য করছে কিনা বা করা উচিত কিনা?
হ্যাঁ, আপনি যেমন বলছেন যে পণ্যগুলো স্পেশাল মিষ্টিগুলো সুন্দর করে স্তরে স্তরে সাজানো আছে এবং ডেকোরেশন বেশ সুন্দর, কিন্তু সেখানে উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ থাকার যে বিধান ছিল সেগুলো দেওয়া নাই। একই সাথে এই মিষ্টিগুলো যে তারিখে নিয়ে আসছে তার ইনভয়েস রাখার কথা ছিল, একটা রেজিস্টার মেনটেন করার কথা ছিল, কিন্তু সেগুলো তারা করে নাই। আহ এইদিকে একটি সমস্যা, একই সাথে ভোক্তারাও এই যে এক্সিবিশন দেখে, চমৎকার পরিবেশন দেখে সেখান থেকে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছে এবং অনেক ভোক্তাই আমাদের কাছে অভিযোগ দেন যে মিষ্টি খেয়ে তারা অসুস্থ হয়ে গেছে। এরকম অনেক অভিযোগ আমাদের কাছে প্রতিনিয়ত আছে। তো এই অভিযোগ যেন না আসে এই জন্য মূলত আমরা চেষ্টা করছি সকলের মধ্যে একটা সচেতনতা বোধ সৃষ্টি করার জন্য। সম্মানিত ভোক্তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে মিষ্টি বা দই ক্রয় করার পূর্বে আপনারা একটু দয়া করে মেয়াদ আছে কিনা এগুলো একটু দেখে জাস্টিফাই করে তারপরে ক্রয় করবেন।
শেষ আমার একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে আসলে একজন বিক্রেতাকে দেখলাম যিনি জরিমানা বিশ হাজার টাকা দিতে গিয়ে কান্না করে দিলেন, তিনি আমাদেরকে বললেন যে আসলে ওনার অপরাধের তুলনায় ওনাকে বেশি টাকা জরিমানা করা হয়েছে, মাত্র কয়েকটি বিস্কিটের প্যাকেট পাওয়া গেছে মেয়াদ উত্তীর্ণ। এটা আসলে অপরাধের তুলনায় জরিমানাটা কি বেশি হয়ে গেল কিনা, আপনার কি মনে হয়?
আপনি যেমনটি বললেন বিষয়টি এইরকম না, সেখানে অনেক বিস্কিট, পাউরুটি এবং কেক বিক্রির জন্য প্রদর্শন করা রয়েছে যেগুলোতে কোনো লেবেল দেওয়া নেই, অর্থাৎ উৎপাদনের তারিখ কত, মেয়াদ কতদিন থাকবে এই বিষয়ে কোনো সুস্পষ্ট তথ্য সেখানে দেওয়া নাই। আপনারা জানেন যে বিস্কিট, কেক, পাউরুটি এগুলো বাচ্চারা এবং মুরব্বী যারা ওনারাও পাউরুটি খান, তো ফলে এই মেয়াদোত্তীর্ণ পাউরুটি যদি খেয়ে কেউ অসুস্থ হন এই দায় দায়িত্ব তো এই দোকানদারকে নিতে হবে, কিন্তু আলটিমেটলি উনি নেবেন না, কারণ সেখানে কোনো তথ্য দেওয়া নেই, কোনো লেবেলই দেওয়া নেই। একই সাথে মেয়াদোত্তীর্ণ কিছু বিস্কুটও আমরা সেখানে পেলাম। এই দুই ধারায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের একান্ন ধারা এবং সাঁইত্রিশ ধারায় এক লক্ষ টাকা জরিমানা অথবা দুই বছরের কারাদণ্ডের বিধান ছিল। একই সাথে ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ীভাবে বন্ধেরও বিধান ছিল। সেখানে এই প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আমার মনে হয় না এটি বেশি হয়েছে।
ধন্যবাদ।
Thank you.
শিক্ষার্থীদের একটু ছোট করে।